কুসংস্কারে আচ্ছন্ন সমাজ। ডাক্তারের ওষুধ খেতে না দিয়ে ওঝার কাছে চিকিৎসা, আর তাতেই মৃত্যু হলো বোলপুর পৌরসভা এলাকার এক নম্বর ওয়ার্ডের বনডাঙ্গা তুলসী টুডু নামে এক গৃহবধূ। দীর্ঘদিন ধরে মাথা ব্যথা ও পেটের যন্ত্রণা নিয়ে ডাক্তারের চিকিৎসা দিন ছিল, কিন্তু বনডাঙ্গা গ্রামের এক আদিবাসী তান্ত্রিকের কাছে নিয়ে আসে তার পরিবার। ওই গ্রামের এই বাসিন্দা তারা। অভিযোগকারী পরিবারের দাবি, পাশাপাশি এলাকাবাসীর দাবি, ওই তান্ত্রিক ডাক্তারের ওষুধ খেতে দিত না, সে যে জড়িবুটি দিত সেটাই খাওয়াতো। তুলসী টুডু মারা যান পরশুদিন। গ্রামসহ ওই পরিবারের, আবারও বলছি, গ্রামসহ ওই পরিবারের লোকজন ক্ষেপে ওঠে এবং ওই তান্ত্রিক লক্ষণ সোরেনকে বাড়ির মধ্যে বন্ধ করে গ্রামবাসীরা পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে ওই ব্যক্তিকে গ্রেফতার করে শান্তিনিকেতন থানায় নিয়ে গেছে। কি বলছেন তান্ত্রিক, শুনুন আপনারাই।
আমি জড়িবুটি দিতাম, কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি। এনারা আমার কাছে নিয়ে গেছেন, সেটা অসুবিধা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধায় ছিল। আমি ওনাদেরকে জবাব দিয়ে দিয়েছিলাম।
আপনি কোথা থেকে শিখলেন এসব কাজ?
আমি কামড় থেকে কিছু শিখেছি, একটা পুরোহিতের কাছ থেকে শিখেছি।
কি করতেন আপনি? কি কাজ করতেন?
আগে মিস্ত্রি কাজ করতাম, এখন মাঠেও কাজ করি আর মাকে সেবা দিই, এটাই, আর কিছু করিনি।
এখন কি করতেন? হুম। সেবা আর কি করেন?
আর লোককে এ, চিকিৎসা কি করে?
চিকিৎসা আমি কারো থেকে কিছু ওষুধ নিয়ে এসে ওগুলো আমি দিতাম, যাদের একটু সমস্যা হতো তাদের জন্য।
হুম। কা- কাঁড় বলতে কোথায় সেটা?
কামরূপ কামাখ্যা।
কি কি দিতেন?
এই শরীরের মধ্যে যেগুলো ব্যথা থাতা থাতা যেগুলো সমস্যা হতো সেগুলোই।
এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরেই এই ব্যবসা করছিল ওই তান্ত্রিক ওই এলাকায়, তাই তারা চায় না যে এই যুগেও কোনো কুসংস্কারের আচ্ছন্ন মানুষ থাকুক। তার ডাক্তারি চিকিৎসা বাদ দিয়ে কোনো তান্ত্রিকের ভরসায় জীবন বাঁচুক, তার তারা তাকে গ্রাম থেকে বের করে দিতে চায় এবং এই গ্রামে যেন আর না আসে, এমনটাই দাবি গ্রামবাসীদের সহ পরিবারের। প্রসঙ্গত, ওই তান্ত্রিক তুলসী টুডু পরিবারের কাছে পঞ্চাশ হাজার টাকা দাবি করেছিল এবং পঞ্চাশ হাজার টাকা দিলে তার স্ত্রী বেঁচে যাবে, তা না হলে তাদের বাড়ির মেয়ে বা গৃহবধূ মারা যাবে, এমনটাই জানিয়েছিল।
এই ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে। কি বলছেন মৃত মহিলার স্বামী সোম টুডু? বীরভূম থেকে মদন দালালের রিপোর্ট।
আমাকে আমি তান্ত্রিকের কাছে গিয়েছিলাম, দিয়ে আমাকে বললো যে, আমি বললাম যে আমার বউকে উঠিয়ে দাও, তুলে দাও, আমি একটা পাঁঠা দেবো আর একটা বড় গামলা দেবো কাঁসার। দিয়ে বলছে না, পাঁঠাও নেবো না, গামলাও নেবো না, পাঁঠা তো লাগবেই। ও বলছে পাঁঠা তো লাগবেই, প্লাস আমি পঞ্চাশ হাজার টাকা নেবো। আমি তাতেও রাজি হলাম যে আমার মা তুলে তুলে দাও, আমার বউকে তুলে দাও, আমি ঠিক দিয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা, আমি এক লাখ টাকাও দিয়ে দেবো। দিয়ে তার সাথেও আবার গেলাম, দিয়ে বলছে না, তোর বউ আর বাঁচবে না, তোর বউ আর বাঁচবে না।
তারপর
হ্যাঁ হ্যাঁ হসপিটাল বর্ধমান নিয়ে গেছিলাম, তিন তিনবার সিয়ানে নিয়ে গেলাম, তাও কিছু হলো না।
কি হয়েছিল কি আপনার বউয়ের?
প্রথমে হচ্ছিলো যে মাথা ব্যথা করছিল, মাথা ব্যথার পর স্ক্যান করাইলাম মাথায়, স্ক্যান করার পর তারপর মাথা ব্যথাটা কমে গেল। তারপরে আবার পেটে ব্যথা, পেটটাকেও আবার ছবি করাইলাম, পেটটাও ছবি হওয়ার পর ওর মায়ের সে পায়ের জল সিঁদুর নিয়ে জল নিয়ে খাওয়াইতাম।
এ- এর এর নাম কি?
হুম
এর নাম কি?
এর নাম মা মনসা।
হ্যাঁ, না, যে যে ইয়ে করে জড়িবুটি দিয়েছিল তার নাম কি?
ও তার নাম হচ্ছে ইয়ে, নাম ওর জানি না অতটা।
হুম, তো ও এই গ্রামে থেকেই চিকিৎসা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যানেল পাড়, ক্যানেল পাড়ে থাকে।
ও ক্যানেল পাড়ে থাকে।
হুম, এখন আমি চাইছি যে ওকে আমরা গ্রামের লোক সবাই শাস্তি দেবো, ওকে ওকে এইখান থেকে তাড়িয়ে দেবো।